গেল তিন থেকে চার দিন আগে আমি এই নিউজটা করেছিলাম এখন দেখেন আমরা গণমাধ্যম বেসিস নিউজ করি প্রত্যেকটা গণমাধ্যমে যখন একটা নিউজ একই ধারায় আসে আমাদেরকে বিশ্বাস করতে হয় যে ঘটনাটা আসছে আজকে ছয় দিন পর এসে আমরা দেখছি ভিন্ন কথা ওই সময় স্থানীয় যারা প্রত্যক্ষদোষী ছিলেন পুলিশের বক্তব্য ছিল সবকিছু একরকম ছিল এখন আবার ঘটনার প্রেক্ষাপট শুনছি আর এক রকম আসল খেলা আওয়ামী লীগ শুরু করে দিছে ড্যাড স্কোয়ার একটা টিম বানাইছিল খেয়াল আছে তো এই টিমের কাজ ছিল বাইচা বাইচা কিছু লিস্টেড পাবলিককে নাই করে দিবে তবে পুলিশ বলছে যাকে নাই করছে তার নামে মামলা ছিল আমরা আগের নিউজটাতে বলছি হত্যা মামলার আসামি ছিলেন জামাতের এই নেতা যাকে হত্যা করা হয়েছে আর এই ঘটনায় চট্টগ্রামের সাতকানিয়ায় গেল কয়েকদিন আগে চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে জামাতের দুই কর্মী নিহত হয়েছিল খেয়াল আছে স্পষ্ট নিউজটা এখনো আছে যে ডাকাত সন্দেহে বাট আজকে ছয় দিন পর এই মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান সহ সাতত্রিশ জনের নাম উল্লেখ করে একটা মামলা করা হয়েছে মামলার অভিযোগে বলা হয়েছে আসামিরা হচ্ছে আওয়ামী লীগের নেতারা তো কি করছে পূর্ব পরিকল্পিতভাবে তাদের দুজনকে ডেকে এখানে আইনা পাবলিক দিয়া কামশনা দিছে এর পাশাপাশি গুলিও করছে নিহত একজনের পাশে পুলিশের অস্ত্র নাকি আসামিরা ফেলে গেছে এটা বাদীর বক্তব্য যাই মামলা করছেন আর এই ব্যাপারে মোহাম্মদ ওসি যিনি আছেন জাহিদ ভাই তিনি বলছেন যে আবু সালেক জামাতের একজন সক্রিয় কর্মী এবং জুলাইয়ে বৈষম্য আন্দোলনে সম্মুখসারে যোদ্ধা ছিলেন বিগত সরকার আমলে মামলা হামলা শিকার হয়ে দীর্ঘদিন এলাকা ছেড়ে আত্মগোপনে ছিলেন মামলার বিবাদীরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত বাদীর দাবি আসামিরা গুজব ছড়িয়ে আবু সালেক এবং নেজাম পিঠিয়ে পিটিয়ে শেষ করে দেয় এমনকি গুলি করে এরপর আসামিদের একজন একটি পিস্তল নিহত নিজাম পাশে রেখে পালিয়ে যান এছাড়া এহুচিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের নেতা নজরুল ইসলাম ওরফে মানিককে এই ঘটনার পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে এছাড়া নজরুল তিন ভাই হারুন মমতাজ কামরুলকেও আসামি করা হয়েছে এরা প্রত্যেকেই এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট এছাড়া রমজান আলী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কবির সদস্য মুখলেসুর রহমান সহ সাতত্রিশ জন নেতাকর্মীকে আওয়ামী লীগের এই মামলায় আসামির মধ্যে আনা হয়েছে এছাড়া বলা হয়েছে গত আঠারোই ফেব্রুয়ারি রাতে ছনকোলায় আব্দুল নুর নামের এক ব্যক্তির একটি সিএনজি চালিত অটোরিক্সায় কেবাকারা আগুন দিয়ে পুড়িয়ে দেয় আবদুল এই ঘটনা আবু সালেক এবং তার বন্ধু নিজাম অবহিত করেন যারা মারা গেছেন পরে বাইশ ফেব্রুয়ারি ছনখোলা এলাকায় আবু সালেক এবং নিজাম উদ্দিন অটোরিক্সা পুরানোর বিষয়ে একটি সালিসি বৈঠক করেন ওই বৈঠকে আবদুল নূরের আগুন লাগিয়েছে তার শনাক্ত হয় এবং শনাক্ত হওয়া ব্যক্তিদের ক্ষতিপূরণ হিসেবে সাত লাখ টাকা পরিশোধ করতে বলা হয় আবদুল ক্ষতিপূরণের সিদ্ধান্তের বিষয়ে সন্তুষ্ট হননি মামলায় অভিযুক্ত কয়েকজন তিন মার্চ রাত সাড়ে নটার দিকে ক্ষতিপূরণের বিষয়টি সমাধানের কথা বলে আবু সালেক এবং নিজামকে ছনখোলা পশ্চিম পাড়া এলাকায় ডেকে নিয়ে যায় এরপর সালিশ বৈঠক চলাকালে পূর্ব পরিকল্পিতভাবে ভাবে আবু সালেক এবং নিজামুদ্দিনকে মারধর শুরু করেন এক পর্যায়ে পশ্চিম পাড়া মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে গুজব ছড়িয়ে দেওয়া হয় পরে আবু সালেক এবং নিজামুদ্দিনকে পিটিয়ে আঘাত করে গুলি করে হত্যা করা হয় এরপর মামলার প্রধান আসে মোহাম্মদ হারুন একটি পিস্তল নজামুদ্দিনের পাশে রাখে কিন্তু আমরা এর আগে যখন নিউজটা শুনছিলাম যে ইউনিয়নের ছনখোলা পশ্চিম পাড়া গণপিটুনিতে দুজন ব্যক্তি নিহত হয়েছেন তৎকালীন সময় পুলিশের বক্তব্য অস্ত্রটা তারা উদ্ধার করেছে পাঁচই আগস্ট নগরের কোতোয়ালি থানা থেকে এই অস্ত্রটা লুট করা হয় যেটা মৃত্যুর পাশে পাওয়া গেছিল এবং কি এই আপনার নিহত দুই সহযোগীর বিরুদ্ধে ছয় মার্চ অস্ত্র আইনে পুলিশ বাদী হয়ে একটি মামলাও করেছিল এখানে নানান বক্তব্য আছে তো আসলে আমরা যে কোনটা বিশ্বাস করবো আর কোনটা অবিশ্বাস করবো এটাই একটা ভেজাল নিশ্চয়ই জামাতের নেতাকর্মীরা এতক্ষণ লেখা শুরু করেছেন ভাই দেখছেন দেখছেন তখন বলছিলাম ভাই তখন নিউজে এমনি আসছে এরকম নেহোস আওয়ামী লীগের সময় যা হইতো সব জামাতের বিরুদ্ধে হইতো এগুলো হয় বাংলাদেশে ভালো থাকুন